এই জায়গাটার নাম হচ্ছে মাস্কাট স্ট্রিট। সিঙ্গাপুরের সবচেয়ে বড় ও বিখ্যাত একটি মসজিদ সুলতান মস্ক এখানেই অবস্থিত।
সামনে দিয়ে গেট।
সোনালি রঙের গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি দেখার জন্য প্রতিদিন অনেক পর্যটক এখানে ভিড় করে। শুনেছি প্রায় 90 বছর পুরনো এই মসজিদ। আমরা এখন ভেতরে প্রবেশ করব। মসজিদে প্রবেশ করতে হলে কিছু নিয়ম মানতে হয়। মেয়েরা যদি খোলামেলা পোশাকে আসে তাহলে তাদেরকে বোরখা অথবা লং স্কার্টের মতো একটা ড্রেস পরতে হয় এবং ছেলেদেরকেও সেম একই লং স্কার্ট পরতে হয়। এবং এই ড্রেসগুলো এগিয়ে দেওয়ার জন্য এখানে কিছু মেয়েরা আছে যারা হেল্প করে সবসময়। বিভিন্ন ধর্মের পর্যটকরা এখানে ছবি তুলে এবং বিভিন্ন তথ্য সংগ্রহ করে। পর্যটকদের মধ্যে যারা অমুসলিম এবং ওয়েস্টার্ন কালচার অভ্যস্ত, তাদের মধ্যে কেউ কেউ এই ধরনের পোশাকগুলো পরে খুবই এক্সাইটিং এবং খুশি মনে ছবিও তুলছেন। এখন আমি আছি হাজি লেনে। সিঙ্গাপুরে আসার আগে আমি বিভিন্ন ইউটিউবারদের ভিডিও দেখে হাজি লেন সম্পর্কে জেনেছি। তো এখন বাজে সকাল 11টা। বেশিরভাগ দোকানেই পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলছে, বেশিরভাগ দোকানই তাই এখনও ওপেন হয়নি। Haji Lane, Arab Street, Muscat Street এগুলো হচ্ছে সুলতান মস্কের একদম কাছাকাছি।
সুলতান মস্কের অপোজিটে অ্যারাব স্ট্রিটের কিছু ভিডিও ফুটেজ আমি মিস করাতে আমার দুটো ছবি আমি এখানে অ্যাড করেছি, যাতে এর ব্যাকগ্রাউন্ডগুলো দেখে এর সৌন্দর্য আপনারা বুঝতে পারেন।